চ্যালেঞ্জ, এটা কেউ লিখতে পারবে না। 15,1515 যদি পরপর লেখা হয়, যেমন 15 15 15, এটা ভুল। তাহলে কোনটা ঠিক? এটা নিয়ে গোটা বিশ্ব তোলপাড়। আচ্ছা, যদি বলা হয় 4444, যদি পরপর লেখা হয় 4 4 4 4, তাহলে এটা কিন্তু ঠিক। আবার যদি বলা হয় 18,444, যদি পরপর লেখা হয় 18 4 4 4, তাহলেও এটা কিন্তু ঠিক। তাহলে আমরা যখন লিখছি 15,1515 কিংবা ধরুন 18,1818, যদি পরপর লেখা হয় 18 18 18, তাহলে এটা কিন্তু ভুল, কারণ এক্ষেত্রে হয়ে যাচ্ছে 1,81,818। দেখুন, ডান দিক থেকে কাউন্ট করুন, একক, দশক, শতক, হাজার, 10,000, 1 লাখ। তাহলে কি হয়ে গেল? 1,81,818। সেই জন্য আমরা লিখতে যাচ্ছি 18,000, কিন্তু হয়ে যাচ্ছে 1 লাখ। অথচ 4444 যখন পরপর লিখছি তখন ঠিক হচ্ছে। কিংবা আপনারা লিখে দেখুন 9990, এটাও পরপর লিখে দেখুন ঠিক হবে। তাহলে আমরা যখন লিখছি 15,1515 কিংবা 18,1818 কিংবা 16,1616 লিখে দেখুন ভুল হয়ে যাবে। তাহলে এই সংখ্যার রহস্য কী আছে এটা জানতে হলে ভিডিওটি মন দিয়ে দেখুন। প্রথমে দেখব সংখ্যাগুলো কিভাবে গঠিত হয়েছে। যেমন 4444, এটা যদি নিচে পরপর লেখা হয়, প্রথমে 4000, তার নিচে 400, তার নিচে 44, এরপর যদি যোগ করা হয় দেখুন 4444 হয়ে যাচ্ছে। অর্থাৎ পরপর যদি আমরা লিখে যোগ করি তাহলে এইভাবে সংখ্যাটা গঠিত হয় এবং ঠিকও হবে। কিংবা 18,444, এটা যদি পরপর লিখে যোগ করা হয় তাহলেই ঠিক হবে। দেখুন, প্রথমে উপরে 18,000 লিখেছি, তার নিচে 400 লিখেছি, তার নিচে 44 লিখেছি, এরপর যোগ করা হয়েছে। দেখুন, যোগ করার পরে কিন্তু 18,444 অর্থাৎ ঠিক হয়েছে। তাহলে আমরা যখন লিখতে যাচ্ছি 15,1515 কিংবা 18,1818 কিংবা অন্যান্য যদি আপনারা সংখ্যা নেন 16,1616, তাহলেও কিন্তু ভুল হয়ে যাচ্ছে। কেন ভুল হচ্ছে এবার এটা আমরা যোগ করে দেখব। উপরে লেখা হলো 15,000, তার নিচে লেখা হলো 1500, তার নিচে লেখা হলো 15। এরপর যোগ করে দেখুন কত হচ্ছে, 16,515 হয়ে যাচ্ছে। দেখুন, লিখতে যাচ্ছি 15,000, কিন্তু হয়ে যাচ্ছে 16,000। কি এর রহস্য? আচ্ছা, 18,1818, এটা লিখেও যোগ করি। উপরে 18,000 লিখলাম, তার নিচে 1800 লিখলাম, তার নিচে 18 লিখলাম। এরপর যোগ করুন, দেখুন 19,818 হয়ে যাচ্ছে। লিখতে যাচ্ছি 18,000, কিন্তু হয়ে যাচ্ছে 19,818। এরই বা কী রহস্য, এটা আমরা জানব এরপর। আচ্ছা, তার আগে 9,990 এটা পরপর লিখে যোগ করে দেখব ঠিক হচ্ছে কিনা। উপরে 9,000 লিখলাম, তার নিচে 900 লিখলাম, তার নিচে 90 লিখলাম। যোগ করে দেখুন 9,990 হচ্ছে, এটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। তাহলে 15,1515 কিংবা 18,1818 কিংবা অন্য কোনো সংখ্যা যদি নেন 16,1616 কিংবা 12,1212, সেক্ষেত্রে আমাদের কিন্তু ভুল হয়ে যাচ্ছে বা ভুল হয়ে যাবে। তাহলে এর রহস্য জানতে হলে আমাদেরকে আরও একটা জিনিস জানতে হবে। দেখুন, ডান দিক থেকে কোনো সংখ্যাকে আমরা এইভাবে কাউন্ট করি, একক, দশক, শতক, হাজার, 10,000, তারপর লাখ, তারপর 10 লাখ, এভাবে কিন্তু আমরা কাউন্ট করি। এটা নিশ্চয়ই সবাই জানেন। তাহলে দেখুন, এককের ঘর এটা কিন্তু একটাই, দশকের ঘর এটাও কিন্তু একটা, শতকের ঘর এটাও কিন্তু একটা, কিন্তু হাজারের ঘর দেখুন দুটো, একটা হাজার আরও একটা 10,000। আবার লাখের ঘর এটাও কিন্তু দুটো, লাখ তারপর 10 লাখ। এই লাখের ঘরটা আমি লিখে দেখাইনি। ওকে, তাহলে দেখুন এককের ঘরে একটা সংখ্যা থাকবে, দশকের ঘরে একটা সংখ্যা থাকবে, শতকের ঘরেও একটা সংখ্যা থাকবে, কিন্তু হাজারের ঘরে দুটো সংখ্যা থাকবে, একটা হাজারের ঘরে আর একটা 10,000-এর ঘরে। আবার লাখের ক্ষেত্রেও দুটো সংখ্যা থাকবে, একটা 1 লাখের ঘরে আর একটা 10 লাখের ঘরে। এভাবে কোটির ক্ষেত্রেও কিন্তু দুটো সংখ্যা থাকবে। সেই জন্য আমাদের ভুল হয়ে যাচ্ছে কোথায় জানেন? শতকের ঘরে দুটো সংখ্যা আছে, এক্ষেত্রে আমাদের সেটাই ভুল হচ্ছে। দেখুন 15,1515 কীভাবে লিখব আমরা? 10,000-এর ঘরে 1 লিখব, হাজারের ঘরে 5 লিখব, কিন্তু শতকের ঘরে আমাদের 15 পুরোটাই লিখতে হবে, কারণ শতকের ঘর দুটো নেই। আবার দশকের ঘরে 1 লিখব আর এককের ঘরে 5 লিখব। তাহলে শতকের ঘরে যদি দুটো ডিজিট থাকে বা দুটো সংখ্যা থাকে তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ এই বলাটাই ভুল। অর্থাৎ যে কথায় লিখো, এই লেখাটা যে লেখা আছে 15,1500 যে লেখা আছে, এই লেখাটাই কিন্তু ভুল। 15,1500 যখন আমরা লিখব তখন শতকের ঘরে যখন দুটো সংখ্যা চলে আসবে বা দুটো ডিজিট চলে আসবে তখন কিন্তু ভুল হয়ে যাবে। আর যদি শতকের ঘরে একটা সংখ্যা থাকে বা একটা ডিজিট থাকে তাহলে কিন্তু ভুল হবে না। যেমন 4444, দেখুন প্রত্যেকের ঘরে কিন্তু একটা একটা সংখ্যাই লিখেছি। হাজারের ঘরে 4 লিখেছি, শতকের ঘরে 4 লিখেছি, দশকের ঘরে 4 লিখেছি, এককের ঘরে 4 লিখেছি। পরপর লিখে গেলেই কিন্তু ঠিক হয়ে যাবে, কারণ শতকের ঘরে কিন্তু একটা ডিজিট আছে বা একটা সংখ্যা আছে। শতকের ঘরে যদি দুটো সংখ্যা থাকে বা দুটো ডিজিট থাকে সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যাবে।
কারণ শতকের ঘরে যে 15 আছে, এই 15-র একটা চলে আসবে হাজারের ঘরে, আর শতকের ঘরে শুধু 5 থাকবে। তাহলে হাজারের ঘরে 5 আছে, আরও 1 চলে আসবে, তাহলে কত হবে? 16 হয়ে যাবে। 5 প্লাস 1 16 হয়ে যাবে। সেই জন্য দেখুন, যখন যোগ করে দেখিয়েছিলাম তখন 16,515 হয়েছিল, কারণ শতকের ঘরে যে 15 আছে, 15-র যে একটা আছে সেই একটা কিন্তু হাজারের ঘরে ঢুকে যাচ্ছে, অর্থাৎ 15,000 ছিল, আরও 1 যোগ হয়ে যাচ্ছে, 16,000 হয়ে যাচ্ছে, আর শতকের ঘরে একটা চলে যাচ্ছে, তাহলে শুধু 5 থাকছে, সেই জন্য 16,515 হচ্ছিল যোগ করে। যদি আপনাদের মনে না আছে তাহলে আরও একবার যোগটা দেখে নিন। এরপর দেখুন 18,000, 1800 বা 18 শতক 18, এটা যদি এইভাবে লেখা হয় তাহলে কিন্তু এইভাবেই লিখতে হবে, অর্থাৎ এককের ঘরে একটা সংখ্যা থাকবে, দশকের ঘরে একটা সংখ্যা থাকবে, কিন্তু শতকের ঘরে দুটো সংখ্যা হয়ে যাচ্ছে, কারণ 1800 আছে বা 18 শতক আছে, তারপরে 18,000, 18,000 10,000-এর ঘরে 1 হয়ে যাচ্ছে আর হাজারের ঘরে 8 হয়ে যাচ্ছে। প্রত্যেকের ঘরে কিন্তু একটা একটা সংখ্যা আছে, কিন্তু শতকের ঘরে দুটো সংখ্যা আছে বা দুটো ডিজিট আছে। যদি শতকের ঘরে দুটো সংখ্যা থাকে বা দুটো ডিজিট থাকে তাহলে কোনোভাবেই অঙ্কে প্রকাশ করা যাবে না বা অঙ্কে লেখা যাবে না। তাহলে শতকের ঘরে যদি একটা সংখ্যা থাকে বা একটা ডিজিট থাকে তাহলে কিন্তু লেখা যাবে। কত দূর পর্যন্ত লেখা যাবে? 9,990 বা 9,999 এই পর্যন্ত লেখা যাবে, তারপর থেকে কিন্তু ভুল হয়ে যাবে। যদি লেখা হয় 10,1010 তাহলে কিন্তু ভুল হবেই, কারণ শতকের ঘরে দুটো সংখ্যা বা দুটো ডিজিট চলে আসছে। তাহলে 18 শতক যে আমরা বলেছি বা 1800 বলেছি, এই 18-র ক্ষেত্রে কিন্তু একই, শতকের ঘরে 8 থাকবে আর হাজারের ঘরে একটা চলে আসবে, সেই জন্য 18,000টা 19,000 হয়ে যাবে, 19,818 হবে যোগ করলে। বন্ধুরা, আশা করি এর রহস্য আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই ধরনের দারুণ দারুণ মজার অঙ্ক শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন।